আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শরীফুজ্জামান সোহাগ, ডিরেক্টর, নারী শিশু হাসপাতাল। নারী শিশু হাসপাতালের সকল কর্মকর্তা, কর্মচারী এবং সকল স্টাফ যারা আছে তাদের পক্ষ থেকে অত্র এলাকার সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক। এই পবিত্র রমজান মাসের সিয়াম সাধনার পরে সবাই নারী শিশু হাসপাতালের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের সার্ভিস মান বজায় রেখে আপনাদেরকে আরও ভালো সেবা প্রদান করতে পারি, সে ব্যাপারে অবশ্যই সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা হাসপাতাল সম্প্রসারণের কাজ আরও দ্রুত পরিসরে করছি। হাসপাতাল আরও সুন্দর করার জন্য আমরা তৃতীয় তলায় অনেক সুন্দরভাবে হাসপাতালের পরিবেশ মনোরম করে আমরা বাচ্চাদের জন্য আইসিইউ সহ সকল সুবিধা বাচ্চাদের জন্য থাকে সেই ব্যাপারে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। সবার দোয়া চাই। আসসালামু আলাইকুম।